তো হ্যালো বন্ধুরা, চলে এলাম অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি খন্যান ইটেচোনা মাখান্ডি। আর সবাই জানো খন্যান মানেই রাজবাড়ি, তো এর ফাঁকেই আজ রাজবাড়িতে চলে এসেছি আর এখানে ইন্ট্রোটা দিচ্ছি। তো খন্যানে আজকে বীরপাক পুজো উপলক্ষে অনেক সেট আছে, তোমরাকে এ টু জেড দেখাবো। আর তারই ফাঁকে একটু তোমরাকে দেখিয়ে দিই, এই মুহূর্তে আরতি চলছে খন্যান রাজবাড়ির যে ঐতিহাসিক পুজো, তারই আজকে পুজোর আরতি চলছে সন্ধ্যাবেলা, তোমরাকে তারই ফাঁকে দেখাচ্ছি একটু। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনেই সুরবানি মাইকের বক্স বাঁধার কাজ চলছে। তো তোমরাকে দেখাচ্ছি, নয়গুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আপাতত ছয়গুলো তোলার কাজ চলছে এখন। আর এখানে সব বক্স ঢোকানি, সব বৈকালবেলা আনতে গেছে। হয়তো অল বক্সের ভিডিও দিতে পারবো না, কালকে অল বক্সের ভিডিও আসবে। তো দেখতেই পাচ্ছ দুটো নয় বাঁধা হয়ে গেছে, ছয়গুলো তুলছে বাটির ছেলেরা। আর এখানে সব চোঙগুলো রাখা আছে। আর এখানে টেবিল লাইজার, কিছু মেশিনও রাখা আছে, আর একটা ছয়ও রাখা আছে সামনে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ ছয়টা তোলার কাজ চলছে। আর যারা যারা আসতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, লোকেশান দিয়ে দেবো। আর খন্যান স্টেশন থেকে নেমে এপারে এসে টোটো করে নিতে পারো, খন্যান মাখান্ডি মানে কলেজ পার করেই, রাজবাড়ি পার করেই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা ছয় তোলা হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ মালিক ইমনদা নিজে এসেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর একটা ছয় তোলার কাজ চলছে। দেখ দেখছি মানে তো দেখতে পাচ্ছ আরেকটা ছয় তোলা হচ্ছে। মোটামুটি একটা দর্শক জমেছে এখানে। এটাই ফার্স্ট বক্স, ফার্স্ট বক্স যেটা আপাতত এখানে এসে পৌঁছেছে সুরবানী মাইক। আপাতত কোনো বক্স এখনও আসেনি, হয়তো চার পাঁচটা এসেছে, তারও ভিডিও তোমরাকে দেবো। আমরা এসেই দেখলাম সব বক্স আনতে যাচ্ছে, সব লেট হবে আসতে। তো দেখতেই পাচ্ছ ছয়টা তোলা হয়ে গেছে। খুব সাবধানের সাথে বক্স তোলার কাজ চলছে। দেখতেই পাচ্ছ কত ছেলে তুলছে যাতে বক্সের কোনো না ক্ষতি হয়। তো দেখাচ্ছি আবার পিছনকার ফোনটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পিছনকার ফোনটা, পিছনকার ফোনটা সেই আগেকার স্টাইল। এটা নতুন তিরিশ, ফার্স্ট জানুয়ারির আগে যেটা বেরিয়েছে। তো তোমরাকে দেখালাম, অনেকটা দূর যাবে তাই স্টিয়ারিং মোটর ভ্যানে বক্সটা বাঁধা হচ্ছে। আর মোটামুটি ইউটিউবারদেরও ভিড় জমেছে, যেহেতু বড় ফিল্ড এটা। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনেই মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশ বক্স এইমাত্র গাড়ি থেকে আনলোড করা হলো। তো মোটর ভ্যান আসতে লেট হবে, তার জন্যই ভিডিও স্টার্ট করে দিচ্ছি। আর আমরা জানো অনেকটা দূর বাড়ি, বাড়ি যেতে হবে, তো তার কারণে তাড়াতাড়ি ভিডিও করছি, কারণ বাইক নিয়ে আসিনি, ট্রেনে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু চোঙ আটার কাজ চলছে, আর এখানে বক্সগুলো রাখা আছে। মোটামুটি সব চোঙই নতুন, দেখতে পাচ্ছ একদম নতুন তিরিশ।
আর দেখাচ্ছি মন্ডল মাইক সার্ভিস। তো দেখতে পাচ্ছ এখানে মেশিনগুলো রাখা আছে সব।
হ্যালো, হ্যাঁ আমি কালী বলছি গেঁড়াদা, আমি কালীপদ বলছি।
তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো দেখতে পাচ্ছ এখানে কিছু মেশিন রাখা আছে।
ফোনটা হচ্ছে আমাদের কল্যাণের, বুঝেছো? ওই যে মোটর ভ্যান, যে স্টিয়ারিং বেলা যে মোটর ভ্যানটা চালায় ওর ফোন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে রাজ সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি সামনে থেকে। তো দেখতেই পাচ্ছ আপাতত নয়গুলো বাঁধা হয়েছে, ছয়গুলো বাঁধার কাজ বাকি আছে এখন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ছয়গুলো এখানে রাখা আছে আর নয়গুলো বাঁধার কাজ চলছে আপাতত এখন। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু মেশিন আছে আর এখানে চোঙগুলো সব রাখা আছে। তো বাজতে মোটামুটি রাত হবে বন্ধুরা, তো বাড়ি যাবো তার জন্যই তাড়াহুড়ো করে ভিডিও করছি। বাইক না নিয়ে এসে গন্ডগোল হয়ে গেছে আমাদের, বুঝতে পারিনি এত রাত করে বক্স ঢুকবে। তো এটাই বন্ধুরা লাস্ট ভিডিও, দেখা হচ্ছে আবার কালকে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে সমাজ সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, নয়গুলো আপাতত বাঁধা হয়ে গেছে, তারপর ছয়গুলো তোলার কাজ চলছে। আর এধারে দেখতে পাচ্ছি ইউনিট আতা হচ্ছে। তো দেখাচ্ছি সামনে যে ভিডিওটা, চমক দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ ছয়গুলো তোলার কাজ চলছে। আচ্ছা বন্ধুরা, আরেকটা ছয় তোলার কাজ চলছে আপাতত এখন। তো সামনে নিয়ে যেয়ে দেখাচ্ছি কেমন লাগছে বক্সটা।